বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি ঝুমুর চলে আসলাম Taiba Fashion হাউসের পক্ষ থেকে রেগুলার ময়ূর বোরকাটা নিয়ে। রেগুলার ময়ূর বোরকাটা রেগুলার ইউজের জন্য একটি পারফেক্ট একটি বোরকা হয়ে যাবে। সব আপুরা ডিটেলস দেখে তারপর একটি করে পারচেস করে ফেলবেন Taiba Fashion হাউস থেকে, ঠিক আছে? আমার পরা বোরকাটা সহ তিনটা কালার আছে, ঠিক আছে? চারটা কালার মোট, অ্যাশ কালার, মেরুন কালার, কালো কালার, জাম কালার, এই চারটা কালারই পাবেন। এর বাইরে কোনো কালার পাবেন না। আমরা চারটা কালারই নিয়ে আসছি। আমি ধাপে ধাপে ডিটেলসগুলো বলে দিচ্ছি, আপুরা একটু সুন্দরভাবে দেখে তারপর অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? প্রথমেই এই মেরুন কালার বোরকাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, অসম্ভব সুন্দর একটা মেরুন কালার। গরমের জন্য দাগ পড়লেও বোঝা যাবে না। যে আপুরা স্কুল কলেজের জন্য টিচাররা আছেন সবাই কিন্তু একটা করে নিয়ে নিতে পারেন আপুরা। এই যে দেখেন, অসম্ভব সুন্দর এই বোরকাটির বডি পাবেন 50, ঘের পাবেন 100, হাতায় সুন্দর একটা হাতা। এই যে দেখেন, ছোট্ট একটা বো করা আছে অসম্ভব সুন্দরভাবে। এই যে হাতাটা এভাবে থাকবে, ঠিক আছে? এই যে সুন্দরভাবে পাথরের লেয়ার করা আছে, পাথরে কিন্তু গ্যারান্টি হয় না আপুরা, ঠিক আছে? ওটা বুঝে তারপর অর্ডার করবেন। আর আমাদের পাথরগুলো পরলেও বোঝা যাবে না, অনেক সুন্দর কোয়ালিটির। আর বোরকা ফেব্রিক পাবেন দুবাই চেরি, লং পাবেন 50, 52, 54, 56, ঠিক আছে? প্রাইস মাত্র 750 টাকা। হিজাব চাইলে আলাদা নিতে পারেন, আমাদের শুধু বোরকা 750 টাকা, হিজাবের প্রাইস 280 টাকা। যদি কেউ হিজাব আর বোরকা একসাথে পারচেস করেন সেক্ষেত্রে আমরা 30 টাকা ডিসকাউন্ট দিলে 1000 টাকা রাখবো, ঠিক আছে? এই যে দেখেন, এই যে আমাদের হিজাবের কোয়ালিটি খুব ভালো, বোরকা যে কাপড় দিয়ে তৈরি সেম কাপড়ের কোয়ালিটি হিজাব। এই যে দেখেন আপুরা, আপনাদের ম্যাচিং নিয়ে একটা কনফিউশন থাকে, আপু বোরকার সাথে হিজাবটা ম্যাচ হবে তো? এই যে দেখেন পারফেক্ট। আমরা যে থানটা দিয়ে বোরকার কাপড়টা বোরকাটা বানাই সেই কাপড় দিয়েই হলো যে হিজাব বানানো হয়, ঠিক আছে? লং পাবেন, হিজাবের লং হলো 80 ইঞ্চি, পাশে 30 ইঞ্চি। পরের কালারটা দেখিয়ে দিচ্ছি। পরের কালারটা হলো অ্যাশ কালারটা, আমার পরা যে বোরকাটা, ঠিক আছে? এই যে দেখেন আপুরা, অসম্ভব সুন্দর অ্যাশ কালারটা। যারা অ্যাশ কালার বোরকা পছন্দ করেন নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, মাজায় মাজায় ফিতা, এই যে কোমরটা দেখেন আপুরা, কোমরে কিন্তু কাজ করা আছে, পাথরের লেয়ার করা আছে ছোট্ট করে। এই যে পিছনে ফিতা নেই, যে আপুরা পিছনে ফিতা পছন্দ করেন না সে আপুদের জন্য এই বোরকাটা, ঠিক আছে? সামনে ফিতা করা আছে, যদি কারো ফিটিং করতে ইচ্ছে করে সেক্ষেত্রে এই যে এভাবে ফিটিং করে নেবেন, ঠিক আছে আপুরা? তো পরের কালারটা দেখিয়ে দিচ্ছি। পরের কালারটা হলো কালো কালারটা। এই যে কালো কালারটা অসম্ভব সুন্দর একটা বোরকা। এই যে দেখেন, রেগুলার ইউজের জন্য ওই চেরি, যে দুবাই চেরি ফেব্রিকটা ওইটা পাতলা আছে, আপুরা পরে অনেক আরাম পাবেন। এটা মোটা চেরিটা না, মোটা চেরিটা 2 নাম্বার হয়, ঠিক আছে আপুরা? এই জন্য বুঝে শুনে একটু অর্ডার করবেন। এই যে অসম্ভব সুন্দর এই বোরকাগুলো মাত্র দাম পড়বে 750 টাকা। লং পাবেন 50, 52, 54, 56, ঠিক আছে আপুরা? এই যে দেখেন লাইট জাম কালারটা অনেক সুন্দর। এই যে প্রতিটা বোরকার ফেব্রিক, এই যে দেখেন পুরো অসম্ভব সুন্দর। তো এই বোরকাটা নিতে হলে কি করতে হবে? Taiba Fashion হাউসের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সো আল্লাহ হাফেজ আপুরা।